NU 4th year board চ্যালেঞ্জের জন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজার আসবো। ওইখান থেকে NU ACBD এই ওয়েবসাইটে যাব। আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে একটু স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর আমরা এখানে দেখব সোনালী সেবা পে স্লিপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যাব স্টুডেন্ট ফিস, পরে এখানে উপরটাতে ক্লিক করব। তারপর ফোর্থ ইয়ার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিব। সার্চ করলে, রেজিস্ট্রেশন নাম্বার সার্চ করলে আমরা এখানে রেজাল্টটা পেয়ে যাব সাবজেক্ট ওয়াইজ। তো ওখান থেকে আমরা ফুল নেমটা দিব, নিচে নেমটা দেওয়ার পর কন্ট্যাক্ট নাম্বার দিব। নাম্বার দেওয়ার পর এখানে আমরা একটা একটা করে যে যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাই ওই সাবজেক্ট কোড দেব। কোড দেওয়ার পর আমরা এখানে মোবাইল ব্যাংকিংয়ের অপশন পেয়ে যাব। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টগুলো ক্লিয়ার করে দেব। পেমেন্ট আপনার পার সাবজেক্টের জন্য আপনি পেমেন্ট করতে হবে 1200 টাকা। আর উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আপনার লাস্ট ডেট হচ্ছে 2 তারিখ, ডিসেম্বর মাসের 2 তারিখ রাত 10টা পর্যন্ত। এর ভিতরে আপনারা অনলাইনে আবেদন করে টাকা জমা দিয়ে দিবেন, না হয় আপনাদের পুনর্মূল্যায়নের আবেদনটা হবে না।